শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি আছি ভগবানের আশীর্বাদে ভালোই। এখন আসলে যেই সময়টা যাচ্ছে এটা আসলে খুব একটা ভালো সময় না, কারণ এত গরম পড়েছে, ঠান্ডা গরম মিলিয়ে বাচ্চাদেরও খুবই শরীর খারাপ হয়ে যাচ্ছে। আমার বাচ্চাটার খুবই জ্বর, জ্বর না মানে খুবই ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা। আমি তো সকালবেলা ভাবলাম যে মনে হয় তার বুঝি ফ্লু কিংবা ফিভার হয়ে গেছে, তারপর চেক করে দেখলাম না, ভগবানের আশীর্বাদে ফ্লু হয়নি, মানে ভয়াবহ কিছু নেই। তো যদিও ওর একটু শ্বাসের প্রবলেম আছে। তা আমার রিকোয়েস্ট যে এখন যেহেতু একটু গরমটা বেশি, আবার বৃষ্টিও হচ্ছে, বোঝা যাচ্ছে না, তাই বাচ্চাদের একটু সুতির কাপড় চোপড়, হালকা কাপড় চোপড় পরিয়ে রাখা ভালো, ফ্লুইড খাওয়ানো ভালো, যাতে তাদের স্বাস্থ্যের সমস্যাটা না হয়। আর বাবা মা হিসাবে আমাদের তো আসলে বাচ্চাদের টেক কেয়ার আমরা তো যথেষ্ট সচেতনতাভাবেই করি, কিন্তু এর মধ্যেও এই পলিউশনের জন্যই আসলে খুবই একটা মানে বিপদ আমাদের জন্য। যেমন গতকালকে রাত্রের কথাই বলি, যে আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, রাত্র এগারোটায় বেরোয়েছি, রাত্র সাড়ে দশটায় বেরোয়েছি ডাক্তারের এখান থেকে। এক ঘন্টা লেগেছে আমার আসতে, পুরা রাস্তা প্যাকড হয়ে আছে, মানে কেউ কাউকে মানছে না, মানে কোন দিক দিয়ে কোন গাড়ি যাচ্ছে কোনো ঠিক নাই, কিছু নাই, এমন জ্যাম লেগেছে, সবাই আগে যেতে চায় কিন্তু গিয়ে খুবই জ্যাম লেগে গেছে। এই যে বসে থেকে গরমে ঘামে মানে কি বলবো, সবারই অবস্থা খারাপ। বড় মানুষরাই তো এসব টর্চার সহ্য করতে পারে না, আর বাচ্চাদের বেলায় তো আরও। তাই যেহেতু স্কুল খোলা, তাই বাচ্চাদের একটু তরল খাবার দিয়ে দিবেন, পানি দিয়ে দিবেন যাতে তারা খেতে পারে, এবং তাদের আসা যাওয়াটা যাতে একটু সেফলি হয়, একটু গরম কম লাগে, এরকম দুইটা ড্রেস রেখা রাখা যেতে পারে। একটা পরে গেল তারা স্কুলের ড্রেস, যখন ফিরছে তখন এটা চেঞ্জ করে যদি আরেকটা পরানো যায়, যদি সুবিধা থাকে, তাহলে আমার মনে হয় ভালো। কারণ আমার বাসা মানে বাসা থেকে আমার স্কুল অনেকটা দূরে, এরকম অনেকেরই থাকতে পারে, সেহেতু এই প্রিকশনটা নিতে পারেন আপনারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে। ধন্যবাদ।